মেসেঞ্জারে কল আসলে কল রিসিভ করা যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আবার দেখেন অনেক সময় আপনার কোনো বন্ধুই আপনাকে মেসেঞ্জারে কল করতেছে, সেই কলটি আপনি দেখতে পাচ্ছেন না, আবার কল আপনি দেখতে পেলেও সেই কলটি রিসিভ করা যাচ্ছে না। এরকম সমস্যা যদি আপনার মেসেঞ্জারে থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে আপনি কল আসার পর রিসিভ না করতে পারলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন, তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটি আছে আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি এখানে আপনাকে যদি আপডেট করতে বলে অবশ্যই আপডেট করে নেবেন, কারণ আপডেট যদি আপনার না করা থাকে তাহলে মেসেঞ্জারে বিভিন্ন রকম সমস্যার মধ্যে এই সমস্যাটি আপনি পড়তে পারেন। তাই অবশ্যই আপনার মেসেঞ্জারটি অবশ্যই আপডেট করে নেবেন। এখন এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করা হয়ে গেলে এখানে আপনার যে মেসেঞ্জার অ্যাপ আছে এটার উপর আপনি আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, অর্থাৎ লং প্রেস করবেন, তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো অথবা আপনার মোবাইলে I button থাকতে পারে, যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। যখনই ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলে ডান দিকে লক্ষ্য করে যদি দেখেন তাহলে এখানে আপনারা ফোর স্টপ নামের একটি অপশান দেখতে পাবেন। আপনাকে জাস্ট এই প্রথমে এখান থেকে আপনাকে ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ফোর স্টপ ওকে বাটন দেখতে পাবেন, ওকে বাটনের উপর ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনারা প্রথম যে অপশান দেখতে পাবেন নোটিফিকেশান, আপনি জাস্ট এই নোটিফিকেশান অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে নোটিফিকেশান আমি এটা অন করে রেখেছি। আপনার যদি কোনো রকমভাবে এখান থেকে অফ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কল আসলে আপনি দেখতে পাবেন না, বা আপনার এই মতো মেসেঞ্জারে কল আসলে আপনার রিসিভও করতে পারবেন না। সেজন্য এখান থেকে আপনারা যে দুই নম্বরের বাবলস এই অপশানটি এখান থেকে এই উপরের যে অ্যানেবল বাটনটি আছে এটা অন করে রাখবেন। এই প্রথম এই অপশানটি অন করে রাখবেন, তার পাশাপাশি যে নোটিফিকেশান আছে এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পারমিশন অপশান দিয়ে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। পারমিশন অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখে নেবেন আপনার কোনো পারমিশন যদি don't allow করা থাকে তাহলে আপনি এখান থেকে পারমিশন দিয়ে নেবেন। এক কথায় এখানে যতগুলো পারমিশন দেখবেন সবগুলো আপনি পারমিশন অ্যালাউ করে দেবেন। আর এখন আমি যে সেটিংসটি দেখাবো সেটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। দেখুন এখানে আপনারা ব্যাটারি অপশান পাবেন। ব্যাটারি অপশান ওপেন করলে এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশন অপশান। আপনি জাস্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশন এই অপশানটি আপনি ওপেন করবেন। ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশন এই অপশানে ওপেন করলে এখানে স্পষ্টভাবে বলা আছে, যেখানে আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশন এটা যদি চালু করে রাখেন তাহলে আপনার ফোনের ব্যাটারি কম ফুরাবে, কিন্তু যে কাজটি হবে এই অ্যাপসটি ঠিক মতো কাজ করবে না, আপনাকে কোনো প্রকার নোটিফিকেশান দেবে না, আপনাকে কল আসলে সেটাও কিন্তু দেবে, কিন্তু তার সময় মতো দেবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোন বন্ধু যদি এখন আপনাকে মেসেঞ্জারে কল করে আপনি দেখতে পাবেন আধা ঘন্টা পরে। ঠিক এই যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান এটা যদি আপনারা অন করে রাখেন, তাই আপনারা যে কাজটি করবেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান এটা যদি চালু করা থাকে অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখন এখান থেকে আসার পরে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে।
মেসেঞ্জার অ্যাপ্লিকেশান আপনি যখনই ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন থ্রি লাইন অপশান। আপনি জাস্ট এখান থেকে আপনার থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরে সেটিংস অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি উপরে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড। আপনি জাস্ট এখান থেকে এই নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানটা ওপেন করবেন। ওপেন করলে প্রথমে দেখেন এই অ্যানেবল বাটন আমি এখান থেকে অন করে রেখেছি। আর যদি কোনো রকমভাবে এখান থেকে আপনার যদি এটা অফ হয়ে যায় তাহলে দেখবেন আপনার সম্পূর্ণ কিছু এখান থেকে কিন্তু অফ হয়ে গেছে। তাহলে আপনার মেসেঞ্জার থেকে কোনো কিছুই আপনি পাবেন না, কোনো কল পাবেন না, কোনো নোটিফিকেশান পাবেন না, কোনো কিছু পাবেন না। তো সেজন্য এখান থেকে অবশ্যই অ্যানেবল বাটন উপরে অফ অন করে দেবেন। দেওয়ার পরে সবার নিচে আসলে যে অপশান একটি দেখতে পাবেন, এই অ্যানেবল বাটন যদি আপনি অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনি মেসেঞ্জার যদি লগ আউটও করে ফেলেন, অন্য কোনো মেসেঞ্জার আইডি যদি এই মেসেঞ্জার অ্যাপে ওপেন করেন, তারপরে কিন্তু আপনার নোটিফিকেশান, কলের নোটিফিকেশান সবগুলো কিন্তু পেয়ে যাবেন এখান থেকে।